Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি হুগলিতে, আর হুগলি জেলায় শ্রাবণ মাস মানেই কিন্তু তারকেশ্বর ধাম। তো আমি যাচ্ছি আমার যানবাহন মানে আমার বাইকে করে তারকেশ্বর ধামে। আর এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি যেই রাস্তাটা কিন্তু প্রায় ফাঁকাই বলা চলে। যদি তোমরা ভোলা রোড দিয়ে আসো তবে কিন্তু অনেক ভিড় হবে। তো আমি সাজেস্ট করব তোমরা বাইক অথবা চার চাকা নিয়ে যদি আসো তবে কিন্তু তোমরা এই সতেরো নাম্বার রোড ধরে আসতেই পারো, যেটা দিল্লি রোড থেকে সুগন্ধা হয়ে দশঘরা হয়ে তারকেশ্বরে পৌঁছেছে। এটা দিয়ে আসলে তোমরা খুব দ্রুত কিন্তু পৌঁছে যাবে তারকেশ্বর ধামে। ও হ্যাঁ, আরও একটি কথা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা কিভাবে পুজো দেবে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, আর স্পেশাল লাইন বা জেনারেল লাইন কি ডিফারেন্স আছে, সমস্ত কিছুই কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। এছাড়াও তারকেশ্বর ধাম ছাড়াও আরও অনেক মানে এমন ধাম রয়েছে যেখানে কিন্তু শ্রাবণ মাসে পুজো দেওয়া যায়। তো সেই ভিডিওগুলোও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে আসতে পারো। আর একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের আকর্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে এই তারকেশ্বরের আপ টু ডেট যে ইনফরমেশান আছে সেগুলো যেন পৌঁছে যায়।
সারা ভারত থেকেই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে এই শ্রাবণ মাসে প্রচুর ভক্তদের ভিড় হয়। বিভিন্ন রাস্তা ধরে এই তারকেশ্বরে পৌঁছে যাওয়া যায়। যারা তোমরা ঠিক করে রেখেছো যে শেওড়াফুলি ঘাটের থেকে স্নান করে ঘটিতে জল ভরে তারপর তোমরা রওনা দেবে, তারা কিন্তু বৈদ্যবাটি তারকেশ্বর রোড হয়ে যেতে পারো। এখান থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে কিন্তু ভক্তরা যায় তারকেশ্বরে, সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢালে। আর এই পথে কিন্তু অনেক জায়গা আছে যেখানে কিন্তু ভক্তরা তাদের কাঁধের যে বাঁক আছে সেই বাঁক রেখে কিছুটা রেস্ট নেয়, যেমন সিঙ্গুরের ডাকাতকালী মন্দির, এছাড়াও কাশী বিশ্বনাথের যে ধাম রয়েছে বা ট্রাস্ট সেখানে, তাছাড়াও লোকনাথে, এরকম বিভিন্ন জায়গা কিন্তু রয়েছে। এছাড়াও বহু সমাজসেবক সংস্থাও কিন্তু রাস্তার পাশে বাঁক রাখার জায়গা এবং প্রসাদের জন্য ব্যবস্থা করে রেখেছে, সেই সাথে জলও তোমরা পেয়ে যাবে। মানে অনেক সরকারি এবং বেসরকারি সংস্থার থেকেই কিন্তু এই ভক্তদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধার ব্যবস্থা থাকে। তবে পায়ে হেঁটে তোমরা যদি যাও তারকেশ্বরের উদ্দেশ্যে, আমি বলবো একদিন আগে যাওয়ার জন্য। মনে করো তুমি সোমবার জল ঢালবে, তাহলে চেষ্টা করো অন্তত রবিবার বেরোনোর জন্য। যদি রবিবার হেঁটে পৌঁছে যেতে পারো তারকেশ্বরে, তারকেশ্বরে তোমরা থেকে যেতে পারো, সেখান থেকে পরের দিন তোমরা আরামসে জল ঢালতে পারবে। কারণ এই যে তারকেশ্বরের মন্দিরে জল ঢালার জন্য কিন্তু প্রচুর লাইন পড়ে। তবে এই লাইনের মধ্যে অনেক রকম ভাগ আছে। একটা হচ্ছে জেনারেল লাইন, আরেকটা হচ্ছে একশো টাকা, দুশো টাকা, এরকম বিভিন্ন রকমের লাইন কিন্তু পাওয়া যায়। তো তোমরা এখানে দেখতেই পারবে যে তারকেশ্বরে পৌঁছানো মাত্রই যদি হোটেলে থাকতে চাও হোটেলও আছে, এছাড়াও বিভিন্ন জায়গা বা বিভিন্ন ক্যাম্প রয়েছে, সেগুলোতেও তোমরা থাকতে পারো। আর এই তারকেশ্বরে পুলিশ প্রশাসনের থেকেও যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা কিন্তু করা হয়েছে, তো কোনো অসুবিধা নেই। তোমরা গাড়ি, বাইক, হেঁটে যেইভাবেই যাও তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। শ্রাবণ মাস অলরেডি পড়ে গেছে, তো প্রচুর ভিড় কিন্তু জমতে শুরু হয়েছে এই তারকেশ্বর এলাকায়। আর বৃষ্টিও যেহেতু পড়ছে, তো মানে হেঁটে গেলেও অনেকটাই কষ্ট কিন্তু কম হচ্ছে। অনেকেই হয়তো গিয়েছো যারা ভিডিও দেখছো, আবার অনেকেই হয়তো যাওনি। তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে কারোর প্রবলেম না হয়। তোমরা যদি ডিরেক্ট তারকেশ্বরে পৌঁছে যাও তাও কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, কারণ তারকেশ্বরে কিন্তু তোমরা সব রকম পুজোর সামগ্রী পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পুজোর সামগ্রী নিয়ে তারকেশ্বর মন্দির চত্বরে যে দুধ পুকুর আছে সেইখানেও কিন্তু স্নান করে তোমরা পুজো দিতেই পারো। সারা বছর তারকেশ্বর মন্দির চত্বরে ভিড় থাকলেও শ্রাবণ মাসে ভিড়টা কিন্তু অনেক বেশি হয়। তাই তোমরা যদি ঠিক করে রাখো এই মন্দিরে পুজো দেবে বলে, তবে তোমরা চেষ্টা করবে সকালের দিকে আসার, কারণ সকালের দিকে এই মন্দির ভোর ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত কিন্তু খোলা থাকে, তারপর কিন্তু কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়। তো চেষ্টা করবে এই সময়টার মধ্যে গেলে তোমরা কিন্তু একটু ভালোভাবে একদম কাছে থেকে বাবার মাথায় জল দিতে পারবে বা পুজো দিতে পারবে। আর এইখানে পৌঁছাতেই তোমরা দেখতে পারবে প্রচুর পান্ডা রয়েছে। যদিও আমার মনে হয় পান্ডার কিন্তু তেমন প্রয়োজন হয় না, একদম সিম্পলভাবে যাবে। তোমার যদি মনে হয় জেনারেল লাইনে দাঁড়াবে তবে জেনারেল লাইনে দাঁড়াতে পারো, আর যদি মনে হয় না একশো টাকা বা দুশো টাকা লাইনে দাঁড়াবো তো দাঁড়াতে পারো, অন্য কোনো পান্ডাকে ধরার কিন্তু প্রয়োজন মনে হয় না। আর এই যে দোকানগুলো দেখছো, মন্দির চত্বরে যেহেতু জুতো নিয়ে প্রবেশ নিষেধ, তোমরা এখানে কিন্তু জুতো বা কোনো ব্যাগ বা যদি হেলমেট সাথে নিয়ে থাকো তবে এই জায়গাগুলোতে বা এই দোকানগুলোতে কিন্তু রাখতেই পারো। তার কারণটা হচ্ছে এখানে কিন্তু এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না। তোমরা এখান থেকে ধূপকাঠি, মোমবাতি যা কিছু কিনবে তো ওতেই হবে। আগে যখন এসেছিলাম এই মার্কেটটা কিন্তু এতটা সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না। এখন কিন্তু এই শ্রাবণ মাস চলছে, মানে সবচেয়ে ভিড় বা বাবার মাস যেটাকে বলা হয়, তাও কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা চারিদিকেই কিন্তু প্রায় রেলিং দিয়ে ঘেরা রয়েছে, শুধু একটা সাইড তোমার হচ্ছে ফাঁকা রেখেছে পুণ্যার্থীরা যাতে স্নান করতে পারে তার জন্য।
তাও যাতে কোনো পুণ্যার্থীর অসুবিধা না হয় এই কারণে কিন্তু প্রশাসনের তরফ থেকে স্পিড বোর্ডও রেখেছে। তো আমিও হচ্ছে তোমার এই দোকানগুলির মধ্যে একটা দোকানে কিন্তু আমার যেহেতু বাইকে গেছিলাম, হেলমেট এবং জুতো রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। আর দেখতেই পাচ্ছ এই যে স্পিড বোর্ডও রয়েছে এবং এখানে একটা নেট দিয়ে ব্যারিকেড মতন করে দিয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কারণ এখানে স্নান করেই কিন্তু ভক্তরা বাবার মন্দিরের উদ্দেশ্যে যায়, মানে এই পাশেই মন্দির, তো এখানে স্নান করে তারপরেই কিন্তু পুজোর উদ্দেশ্যে যায়।
আচ্ছা দাদা, এখানে হচ্ছে মানে শুধু এই পুজোর সামগ্রী নিলেই হয়, জুতো বা হেলমেট রাখার কোনো চার্জ লাগে না, তাই তো? আপনার দোকান একদম মন্দিরে প্রবেশের একদম শুরুতেই বাঁদিকে, তাই তো? তপন সরকার, তাই তো? আচ্ছা আচ্ছা, স্টল নাম্বার সাত। এই দাদার দোকানে তোমরা পেয়ে যাবে, দাদা খুব ভালো মানুষ। আর একদম মন্দিরের প্রবেশের শুরুতেই বাঁদিকের প্রথম দোকান।
তো যাই হোক, আমি আমার জিনিসপত্র রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। অ্যাকচুয়ালি এই মন্দির চত্বরে ভিডিও বা ছবি তুললেও ভেতরের দিকে যত যাবে তখন কিন্তু মোবাইল একদম অ্যালাউ না। আর তোমরা যদি ফটো বা ভিডিও তোলার চেষ্টা করো তবে কিন্তু তোমাদের ফোন নিয়ে নেবে প্রশাসন বা মন্দিরের যে কমিটির লোকজন আছে তাদের তরফ থেকে। তো এই বিষয়ে কিন্তু কেয়ারফুল থাকবে। আর এখানে পৌঁছে তোমরা দেখতে পারবে পুরোহিতরা কিন্তু লাইন দিয়ে রয়েছে, মানে মন্দির চত্বরে পৌঁছানো মাত্রই পান্ডা বলো, দালাল বলো বা পুরোহিত, তারা কিন্তু তোমাকে ঘিরে ধরবে পুজো দেওয়ার জন্য। তবে আমি বলবো যেহেতু বাবার মন্দিরে এসেছো তাই কাউকে ধরতে হবে না, একদম ডিরেক্ট লাইনে চলে যাবে, গিয়ে কিন্তু পুজো দিয়ে আসবে, একদম শান্তিতে পুজো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ শ্রাবণ মাসের ভিড়টা দেখো। আর এখানে কিন্তু একটা আমার খুব ভালো জিনিস লেগেছে, যেটা হচ্ছে মহিলাদের জন্য কিন্তু এখানে আলাদা লাইনের ব্যবস্থাও রয়েছে, তো তোমরা সেগুলোও দেখতে পারবে। আর মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর জন্য কিন্তু আলাদা জায়গা রয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে তোমরা কিন্তু এই তারকেশ্বরে অনেক হোটেল পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা সম্পূর্ণ নিরামিষ খাবারও পেয়ে যাবে। তো মোটামুটি এই শ্রাবণ মাসে তারাপীঠ মন্দির চত্বর এলাকায় যত হোটেল আছে বেশিরভাগগুলোই কিন্তু নিরামিষ খাবার করে। আর সেই সাথে এমনি অনেক মানে কি বলে সমাজসেবা সংস্থা যেগুলো আছে ওরাও কিন্তু খাবার বিতরণ করে, তো সেই নিয়েও কোনো চিন্তা নেই। যারা এখনও পর্যন্ত এই তারকেশ্বর ধামে যাওনি পুজো দিতে, তারা কিন্তু এই শ্রাবণ মাসে চলে যেতেই পারো বাবার মন্দিরে। তারকেশ্বর ধাম ছাড়াও আরও অনেক এমন মন্দির আছে যেগুলোতে কিন্তু শ্রাবণ মাসে ভক্তরা জল ঢালে। কোথাও লোকনাথ মন্দির যেমন আছে তেমনই কোথাও রয়েছে শিব মন্দির। সেই ভিডিওগুলো কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, তোমরা এই ভিডিওর শেষে সেগুলো দেখে আসতে পারো। আর এই ভিডিও নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
পুজো দেওয়া শেষ হয়ে গেলে তোমরা বাড়ি যাওয়ার পথে কিন্তু এইরকম অনেক দোকান পেয়ে যাবে, যেখানে কিন্তু বিভিন্ন রকমের প্রসাদের পাশাপাশি রয়েছে ঠাকুরের বিভিন্ন রকমের ছবি ও মূর্তি, যেগুলো কিন্তু তোমরা চাইলে নিতেই পারো। এছাড়াও তারকেশ্বরের বিখ্যাত আচারও কিন্তু তোমরা পেয়ে যাবে এই মন্দির চত্বরের এলাকাতেই। তো সেগুলো নিয়ে বাস এসে পড়ো। আর তোমার পরিচিত যে সমস্ত বাবার ভক্ত আছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তাদের যেতে কোনো অসুবিধা না হয় এবং এই শ্রাবণ মাসে কেমন ভিড় হচ্ছে বা বাবার মন্দিরের কি অবস্থা সমস্ত ইনফরমেশানই তারা যাতে এই একটি ভিডিওতেই পেয়ে যায়।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में।